আপনাকে বা আমাকে যদি কেউ প্রশ্ন করে যে তোমার পরিবারে কে কে আছে, আমরা কি বলবো? মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে। কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে আপনার পরিবারটা কোনটা, আমরা কি বলবো? আমার পরিবার যেটা আমরা দেখতে পাচ্ছি, যেটা শারীরিক পরিবার, মা বাবা ভাই বোন, এটাই হচ্ছে আমার পরিবার। কিন্তু যীশু খ্রিস্ট পরিবারের ব্যাপারে কি বলেছে, আপনার আর আমার আসল পরিবারটা কোনটা, এইটাই আজকে ভিডিওতে দেখব। প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথম থেকে শেষ অবধি দেখবেন, মাঝখানে বেরিয়ে যাবেন না, তখনই আসলে বুঝতে পারবেন যে আমাদের পরিবারটা আসলে কোনটা, শারীরিক পরিবার না অন্য কিছু। সো welcome back আমাদের চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। যদি এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, কারণ এই দুটো যদি আপনারা না করেন, আমরা যা নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিওস আপলোড করছি আপনারা একটারও খবর পাবেন না, কোনো নোটিফিকেশনই পাবেন না। আর আরেকটা জিনিস, ভিডিওটা শেষ হওয়ার পরে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, কি আরও বেটার হলে পারতো, বা অন্য কি টপিক নিয়ে আপনারা শিক্ষা পেতে চান। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক একটা দেবেন। সো দেরি না করে আজকে টপিকে চলে যাচ্ছি। টপিকটা হচ্ছে যে আমাদের পরিবার আসলে কোনটা, যাকে আমরা পরিবার বলে ভাবি, মা বাবা আত্মীয় পরিজন, এটাই কি পরিবার, না আমাদের আসল পরিবার অন্য কিছু? আমরা বাইবেল থেকে দেখব মথি 12 অধ্যায় 46 থেকে 50 অবধি। এখানে বলছে, যীশু যখন লোকেদের সঙ্গে কথা বলছিলেন, তার মা ও ভাইয়েরা তার সঙ্গে কথা বলার জন্য বাইরে দাঁড়িয়েছিলেন। এক ব্যক্তি তাকে বলল, আপনার মা ও ভাইরা বাইরে দাঁড়িয়ে আছেন, আপনার সঙ্গে কথা বলতে চাইছেন। তিনি তাকে উত্তর দিলেন, কে আমার মা আর কারাই বা আমার ভাই? তার শিষ্যদের দিকে ইশারা করে তিনি বললেন, এই যে আমার মা ও ভাইয়েরা, কারণ যে কেউ আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে তারাই আমার ভাই, বোন ও মা। এখানে আমরা দেখি যীশু অনেক দিন ধরে তার নিজের গ্রামে ছিলেন না, এখন সে ফিরে এসছে। ফিরে এসে উনি প্রচার করছিলেন। এমন টাইমে তার মা খবর পেয়ে, ভাই খবর পেয়ে দৌড়ে এসছে, এসে তার জন্য অপেক্ষা করছে। একজন মানুষ দেখে বললেন, যীশু তোমার মা আর ভাই অপেক্ষা করছে। আমরা কি আশা করি যে যীশু বলবে, ও মা এসছে, আমার ভাইরা এসছে, হ্যাঁ হ্যাঁ আসতে দাও আসতে দাও, বা উনি নিজে দৌড়ে চলে গিয়ে মাকে আলিঙ্গন করে ধরে বলবে, মা তুমি এসছো, আসো। কিন্তু আমরা কি দেখি, যীশু এমন একটা কথা বলল যেটা কোনো মা যদি শুনে তার মনে আঘাত পেয়ে যাবে। যীশু বলল, কোন মা, কোন ভাই? শিষ্যদের দিকে তাকিয়ে বলল, এরাই আমার মা, এরাই আমার ভাই। কারণ যারাই ঈশ্বরের আজ্ঞা পালন করে, যারা ঈশ্বরের শিষ্য, যারা ঈশ্বরের সন্তান, তারাই আমার মা, তারাই আমার ভাই, তারাই আমার পরিবার। তার মানে কি যীশু খুব কঠোর মানুষ? তার মাকে শ্রদ্ধা করতো না, মাকে ভালোবাসতো না? না, যদি যীশু তার মাকে ভালো না বাসতেন তাহলে যখন ক্রুশে উনি ঝুলছিলেন তখন যোহনকে ডেকে বলতেন না, যোহন এ আমার মা, তুমি ওনাকে দেখভাল করো।
মা, এই হচ্ছে যোহন যে আজকের থেকে তোমার পুত্র হবে। মার দায়িত্ব যোহনকে দিয়ে গেছেন। যীশু তার মাকে প্রেম করতেন, ভালোবাসতেন, মার ব্যাপারে চিন্তা করতেন। কিন্তু এইখানে যীশু শিষ্যদের সামনে একটা জিনিস ক্লিয়ার করে দিয়েছে, স্পষ্ট করে দিয়েছে, জগতের পরিবার ও আত্মিক পরিবার মানে স্বর্গীয় পরিবার। যীশু এখানে স্পষ্ট করে দিয়েছে যে আমরা জগতের পরিবারকে যতই না ভালোবাসি, আত্মিক পরিবারকে আরও বেশি স্থান দেওয়া উচিত। জগতের পরিবারে জগতে শেষ, আত্মিক পরিবার অনন্তকালের জন্য আপনার সাথে থাকবে। আত্মিক পরিবারটা কোনটা? এটা হচ্ছে মণ্ডলী, চার্চ। এই চার্চের যে আপনার ভাই বোন যারা আছে, মনে রাখবেন তারা কিন্তু আপনার সাথে অনন্তকাল অবধি থাকবে। ওয়ারেস আপনার মা বাবা, জগতে যেসব ভাই বন্ধুরা আছে, সবাই এই পৃথিবীতে শেষ। এই জন্য আপনি আর আমি যদি চাই যে আমাদের এই জগতের পরিবার, যাদেরকে আমরা এত প্রেম করি, তাদের ব্যাপারে চিন্তা করি, তাদের জন্য ভালো ভালো কাজ করতে চাই, তারাও যাতে এই স্বর্গে যেতে পারে, তারাও যাতে এই আত্মিক পরিবারের অংশ হতে পারে, তার জন্য খুব ইম্পর্টেন্ট যাতে আমরা তাদের কাছে শুভবার্তা পৌঁছাই, যাতে আমরা বাড়িতে ভালো উদাহরণ সেট করি, ভালো মানুষ হিসাবে থাকতে পারি আর বিশ্বাসে দৃঢ় থাকতে পারি, যাতে আমরা কম্প্রোমাইজ না করি যে ও ওরা খারাপ পাবে আমি কিছুটা করে দিলাম, এমন যাতে না করি, যাতে ওরা দেখতে পারে যে এর বিশ্বাস দৃঢ়, কি আছে তার বিশ্বাসের মধ্যে, এটা যাতে তারাও বুঝতে পারে। তখন তারাও এই আত্মিক পরিবারের অঙ্গ হতে পারবে আর তারাও অনন্তকাল অবধি থাকতে পারবে। যীশু স্পষ্ট করে বলে দিয়েছে যে আত্মিক পরিবার জগতের পরিবার মানে শারীরিক পরিবার থেকে উঁচু স্থানে থাকবে। আমাদের আত্মিক পরিবারকে বেশি প্রাধান্যতা দেওয়া উচিত। যদিও সমাজে আমরা দেখি যে আমরা আত্মিক পরিবারকে বেশি প্রাধান্যতা দেই না, আমরা জগতের পরিবারকে বেশি প্রাধান্যতা দিই। কিন্তু যখন আমরা হিসাব করব আত্মিক পরিবার, আত্মিক পরিবার শুধু মা বাবা না, সারা পৃথিবীতে যত প্রকৃত বিশ্বাসী রয়েছে, যত শিষ্য রয়েছে, যত যিশুর ফলোয়ার্স রয়েছে, সবাই হচ্ছে আমার মা বাবা ভাই বোন। কত বিশাল বড় আপনার পরিবার, কত বিশাল বড় আমার পরিবার, সারা পৃথিবীতে ছড়িয়ে আছে। এটাই হচ্ছে ঈশ্বরের পরিবার, যিশুর পরিবার, আত্মিক পরিবার। বাইবেল অনুসারে আমরা মণ্ডলীকে মানে আত্মিক পরিবারকে মানে ঈশ্বরের পরিবারকে বেশি প্রেম করা উচিত জগতের পরিবার থেকে। কিন্তু আমরা জগতের পরিবার থেকে বেশি প্রেম করা তো দূরের কথা, জগতের পরিবারের মতো প্রেম করি না। আমরা নিজের যে জগতের পরিবার আছে তার ব্যাপারে চিন্তা করি, তাকে দেখভাল করার চেষ্টা করি, তাকে উন্নতি করার চেষ্টা করি। আর নিজেকে প্রশ্ন করে দেখুন, মণ্ডলীর ব্যাপারে আপনি কতটুক চিন্তা করেন? মণ্ডলীর যত মেম্বাররা আছে তাদের জন্য আপনি কতটুক চিন্তা করেন? একটা মণ্ডলীর উন্নতির জন্য আপনি কতটুক চিন্তা করেন বা আপনি কি করছেন? আমি পাস্টর লিডার্সদের কথা বলছি না, আমি নর্মাল মেম্বারদের কথা বলছি। এটা আপনারও পরিবার, আপনি কি ভাবছেন, আপনি কি চিন্তা করছেন, আপনি ওদের জন্য, ওদের উন্নতির জন্য আপনি কি করছেন?
নিজের পরিবারের জন্য আমরা প্রার্থনা করি, নিজের আত্মীয়দের জন্য আমরা প্রার্থনা করি, আত্মিক পরিবারের জন্য আমরা কতটুকু প্রার্থনা করছি? মণ্ডলীর মেম্বার্সদের জন্য কতটুকু প্রার্থনা করছি? নিজের শারীরিক পরিবারের যদি কেউ অসুস্থ হয় আমরা পাগল হয়ে যাই তাকে সুস্থ করার জন্য, কিন্তু আত্মিক পরিবারের কোনো একজন ব্যক্তি যখন আত্মিকভাবে অসুস্থ হয়ে পড়ে, আত্মিকভাবে দুর্বল হয়ে পড়ে, বিশ্বাসে দুর্বল হয়ে পড়ে, মণ্ডলীকে ছেড়ে যেতে চায়, পাপে লিপ্ত হয়ে থাকে, তখন আমরা তাকে সাহায্য তো দূরের কথা, উল্টা তাকে তার ব্যাপারে পরচর্চা পরনিন্দা করি, তাকে বিচার করার চেষ্টা করি, তার দোষ বারবার খুঁজখুঁজ খুঁজখুঁজ করে দেখানোর চেষ্টা করি। দোষ দেখানোটা ভুল না, দোষ আমাদের দেখানো উচিত যাতে সে অনুতাপ করতে পারে, কিন্তু আমাদের উদ্দেশ্য তো তাকে অনুতাপ করানো না, আমাদের উদ্দেশ্য হচ্ছে তাকে খোঁচানো। আমরা নিজেদের শারীরিক পরিবারের সাথে, জগতের পরিবারের সাথে সারাটা সপ্তাহ কাটাই, দিনে কাটাই, সকালে কাটাই, রাত্রে কাটাই, মণ্ডলীর মেম্বারদের সঙ্গে কতটুকু সময় কাটাই? পাস্টরদেরকে জিজ্ঞেস করতে চাই, লিডারদেরকে জিজ্ঞেস করতে চাই, আপনারা সারাদিন বসে নিজেদের মণ্ডলীর মেম্বারদের সঙ্গে কতটুকু সময় কাটান? তাদের আত্মিক উন্নতির ব্যাপারে আপনারা কতটুকু চেষ্টা করেছেন? যারা নর্মাল মেম্বাররা আপনারা আছেন, আপনারা আত্মিক পরিবারের সাথে কতটুকু সময় কাটান? রবিবারও সানডে সার্ভিস শেষ হতে না হতে দৌড় বাড়ি চলে আসবো, বসে তাদের সঙ্গে গল্প করার সময় নেই। যিশু বলেছে আত্মিক পরিবারকে উপরে রাখতে, আমরা উপরে তো দূরের কথা, সমান লেভেলও রাখি না, নিচে রেখে দিয়েছি। আমরা নিজেদের জীবনের কিছু বিশেষ সিদ্ধান্ত নেওয়ার আগে আমরা কি করি? শারীরিক পরিবারের সাথে কথাবার্তা বলি, বাবার সাথে কথা বলি, মার সাথে কথা বলি, তাদের সবার থেকে পরামর্শ নিয়ে একটা সিদ্ধান্ত নেই। কিন্তু মনে রাখবেন, যে কোনো সিদ্ধান্ত আমরা যেটা নেই জীবনে, ওটার দুটা পার্ট আছে। একটা হচ্ছে জগতে এটা কিভাবে প্রভাব করবে, আরেকটা হচ্ছে আত্মিক জীবনে এটা আমাকে কিভাবে প্রভাবিত করবে। তো যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে খুব ইম্পর্ট্যান্ট, আমরা জগতের পরিবারের সঙ্গে যেভাবে পরামর্শ নেই, আত্মিক পরিবারের কাছে গিয়েও আমাদের পরামর্শ নেওয়া উচিত, পাস্টরের সাথে কথা বলা উচিত, লিডার্সদের সাথে কথা বলা উচিত যে আমি এরকম একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছি, কি মনে হয় কীরকম করলে ভালো হবে। তখন ওনারা হয়তো একটা টোটালি আলাদা একটা দৃষ্টিভঙ্গি দিয়ে আপনাকে বুঝিয়ে দেবে। তখন বুঝতে পারবেন হয়তো জগতের অনুসারে আমার সিদ্ধান্তটা ভালো হতে পারে, কিন্তু আত্মিক জীবনে এটা আমাকে ক্ষতি করবে। জগতের পরিবারে যখন কথা কাটাকাটি হয় বা একটু ঝগড়া হয়, একটু রাগারাগি হয়, আমরা কি ঘর ছেড়ে চলে যাই? আমরা কি বাবাকে ছেড়ে চলে যাই, মাকে ছেড়ে চলে যাই, স্ত্রীকে ছেড়ে চলে যাই, সন্তানকে ছেড়ে চলে যাই? না, আমরা থাকি, আবার ঠিক হয়ে যায়, আবার মিলে যাই। কিন্তু অনেক সময় দেখা যায় মণ্ডলীতে যখন দুজনের মধ্যে একটু প্রবলেম সৃষ্টি হয়, তারপরের দিন থেকে মণ্ডলী আসা বন্ধ। আমি মণ্ডলী যাব না, এই মণ্ডলীতে অশান্তি, এই মণ্ডলীতে পাস্টর এরকম, ওই মণ্ডলীতে মেম্বার এরকম, এর চেহারা দেখলে আমার রাগ ওঠে। তার মানে আমরা আসলে কোনটাকে প্রাধান্যতা দিচ্ছি? আমরা নিজেকে এটা প্রশ্ন করা উচিত। আমরা নিজেদের জগতের পরিবারকে, নিজের মা বাবা, ভাই বোন, স্ত্রী, সন্তানকে খুব প্রেম করি, খুব ভালোবাসি। মণ্ডলীকে কতটুকু ভালোবাসি, মণ্ডলীর মেম্বার্সদেরকে কতটুকু আপন বলে ভাবতে পারছি, কতটুকু প্রেম করি ওদেরকে। সানডেতে যখন দেখা হয় বা কোনো মিটিংয়ে যখন দেখা হয়, আপনার মনে কি আনন্দ হয়? আমার পরিবারের মানুষের সঙ্গে দেখা হয়েছে, এরা হচ্ছে ঈশ্বরের সন্তান, আমার মতো, আমার ভাই বোন।
এটা বোঝায় সত্যিকারে আসলে আমরা কতটুকু ঈশ্বরের রাজ্যকে, ঈশ্বরের পরিবারকে, যিশুর পরিবারকে, আত্মিক পরিবারকে আমরা কতটুকু স্থান দিচ্ছি। যিশু বলেছে আত্মিক পরিবারকে এখানে, জগতের পরিবারকে এখানে, কিন্তু আমরা কি করছি? এটা করে দিয়েছি, জগতের পরিবারকে এখানে, আত্মিক পরিবারকে এখানে। এখন খুব ইম্পর্টেন্ট যাতে আমরা অনুতাপ করে মন ফেরাই আর আত্মিক পরিবারকে তার ন্যায্য স্থান দিতে পারি, যাতে আমরা ঈশ্বরের পরিবারকে প্রথম স্থান দিতে পারি, যাতে ভালোবাসতে পারি, প্রেম করতে পারি, তার জন্য প্রার্থনা করতে পারি, তার ব্যাপারে চিন্তা করতে পারি, মণ্ডলীটাকে যাতে আরও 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 বেশি করে উন্নতি করতে পারি। আর যদি আপনারা চান যে আপনার এই জাগতিক পরিবারে, শারীরিক পরিবার আত্মিক পরিবারে আসতে পারে, তার জন্য আগেই বললাম শুভবার্তা তাদের কাছে শেয়ার করুন, প্রচার করুন, বলুন যিশুর ব্যাপারে, ভালো উদাহরণ সেট করুন। আর কোনোদিন বিশ্বাসে ভাঙবেন না, কারণ তারা যখন দেখবে যে আপনার বিশ্বাসের কোনো আগাগোড়া নেই, ওরা কোনোদিনও যিশুতে আসবে না। এতটুকুই ঈশ্বর আমাদেরকে সকলকে ভালোবাসে আর চায় যাতে আমরা উনার পরিবারকে প্রথম স্থান দিতে পারি। আমেন।